Redmi Note 8, Redmi Note 8 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন বক্স সহ।
Redmi Note 8, okay,
Redmi 13C, 5000 mAh এর battery, type C port.
Redmi 13C,
iPhone 6 plus, iPhone 6 plus এটা প্রাইস পাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র।
iPhone 6 plus,
স্যামসাং A13 4/128, এই ডিভাইসটি পাচ্ছেন।
Samsung A13,
Vivo T2 Pro 5G device, 8/256 GB, in display finger.
okay
Samsung A7, Samsung A7, এই ডিভাইসটি পাচ্ছেন। Vanco V90i, 90i, Vanco V91, এই ডিভাইসটি।
okay, Vanco V90, ওকে, কত GB?
Oppo A3s, Oppo A3s 6/128-এর device, 4000 mAh এর ব্যাটারি, মাত্র 4600 টাকা।
বক্সের সহ। আচ্ছা,
F11, Oppo F11 8/256, 5000 mAh এর ব্যাটারি, ব্যাক ফিঙ্গার সহ পাচ্ছেন।
Oppo F11,
Vivo Y11, Vivo Y11, 5000 mAh এর ব্যাটারি, 6/128, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন মাত্র।
Vivo Y11, okay,
Vivo Y17, প্রত্যেকটা ডিভাইস আছে, 8/128টা আছে, 8/256টা আছে, 5000 এমপিয়ারের ব্যাটারি।
Vivo Y17, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
Vivo Y19, Vivo Y19, 5000 mAh এর ব্যাটারি, 8/128।
Vivo Y19, okay, Redmi Note 8, okay,
এই Redmi Note 8 gaming device, 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র। Redmi 5, Redmi 5 এর 3/32, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র।
full metal body,
Redmi Note 7 Pro, জাতীয় Phone যেটাকে বলে, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
Note 7 Pro। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন আছে, এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন থেকে অফারে প্রাইস দিচ্ছি ভাইয়া, প্রত্যেকটা ডিভাইস থেকে।
আচ্ছা, যাতে সবাই ফোন কিনতে পারে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
এটা Mirpur 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের 2, তৃতীয় তলা, 309 নাম্বার দোকান, Galaxy Zone.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। এগুলো যেহেতু use phone, replacement warranty guarantee কতদিনে থাকছে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা হলে, প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে?
1020 টাকা অ্যাডভান্স করলে প্রত্যেকটা ফোন তাদের লোকেশন অনুযায়ী চলে যাবে। তারপর বাদবাকি টাকা ফোন হাতে পাওয়ার পর ক্যাশ দিয়ে দিবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি Oppo A3s থেকে।
Oppo A3s,
Oppo A3s, Oppo A3s 6/128-এর device, 4000 mAh এর ব্যাটারি, মাত্র 4600 টাকায়।
ওকে, কত GB? বক্সের সহ। আচ্ছা, 4600।
4600, বক্স চার্জার সহ আছে ভাইয়া,
আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো, দারুণ ভাই।
4600। জি,
কম বাজেট যারা বেস্ট ক্যামেরা ফোন চাচ্ছেন, এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারপর হ্যাঁ,
তারপর থাকতেছে A5s।
Oppo A5s।
Oppo A5s, 6/128, 4000 mAh এর ব্যাটারি।
ওকে,
এটা পাচ্ছেন মাত্র 5400 টাকায় ভাইয়া।
5400।
5400 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা
আপনার ভিডিও দেখে যদি আসে ভাইয়া, তারা আরো 200 টাকা কমায় দিব।
আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
A5s এর পেছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ভাই?
তারপর Oppo F11।
Oppo F11।
Oppo F11, 8/256, 5000 mAh এর ব্যাটারি, ব্যাক ফিঙ্গার সহ পাচ্ছেন। এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 8000 টাকায় ভাইয়া।
8000 টাকা।
8000 টাকায়।
8000 টাকায় Oppo F11, 8 GB 256 GB.
Oppo 8 GB 256 GB.
তারপর?
Oppo R15X।
Oppo R15X।
15X, in display finger, 8/256 GB, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 7500 টাকা।
7500।
7500, বক্স সহ ভাইয়া।
আচ্ছা, বক্স সহকারে 7500 টাকা Oppo R15X, super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
super.
তারপর?
Vivo Y11। Vivo Y11, 5000 mAh এর ব্যাটারি, 6/128, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন মাত্র 5100 টাকায় ভাইয়া।
Vivo Y11। ওকে, 5100 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
5100 টাকায় ভাইয়া। 6 GB 128 জিবিটা।
তারপর?
Vivo Y17।
Vivo Y17।
প্রত্যেকটা ডিভাইস আছে, 8/128টা আছে, 8/256টা আছে।
হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
5000 এমপিয়ারের ব্যাটারি, 8/256টা পাচ্ছেন মাত্র 5500 টাকায়।
ওকে, 5500 টাকায় 8 জিবি 256 জিবি।
5500 টাকায় 8 জিবি 256 জিবিটা।
আচ্ছা, খুবই ভালো প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস।
বক্স সহ থাকছে ভাইয়া।
তারপর?
Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19, 5000 mAh এর ব্যাটারি, 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 6500 টাকায়।
ওকে, 6500।
6500 টাকায় ভাইয়া।
6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB.
6500, 56 GB.
তারপর?
তারপর Vivo S1। Vivo S1, 8/256 GB, in display finger, AMOLED display পাচ্ছেন মাত্র 7700 টাকায়।
Vivo S1। okay, মাত্র 7700 টাকায় ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display, in display finger.
7700 টাকায় ভাইয়া। S1, জি। Vivo S1 Pro।
Vivo S1 Pro.
Vivo S1 Pro, 8/128, in display finger, super AMOLED display, type C charger port সহ পাচ্ছেন মাত্র 7500 টাকায়।
Okay, 7500 টাকা।
7500 টাকায়।
7500 টাকায় ভিভো S1 Pro, 8 GB 8 GB 128 GB.
7500, 8 GB 128 GB.
তারপর?
Redmi Note 8 gaming device, 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9500 টাকায়।
Redmi Note 8। ওকে, 9500 টাকায় রেডমি নোট 8 প্রো।
9500 টাকায় Note 8 Pro।
তারপর?
Reno Z, Oppo Reno Z, 8 512 GB, in display finger, type C port সহ পাচ্ছেন মাত্র 9000 টাকায় ভাইয়া।
okay, 8 GB 512 GB, 9000 টাকায়।
9000 টাকায়।
9000 টাকায় Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
Reno Z, জি।
আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু। তারপর?
Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Oppo Reno 2Z 8/256 GB, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9800 টাকায়।
9800।
ক্যামেরার কোয়ালিটিটা দেখেন ভাইয়া।
Okay, pop up camera.
Pop up camera.
Camera quality দারুণ একেবারে, হ্যাঁ।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন একেবারে শার্পনেস এবং ডিটেলস সম্পূর্ণ যথেষ্ট বেটার, বুস্টেড কালার দেখতেই পাচ্ছেন। যাদের এই ধরনের ফোন দরকার অবশ্যই কিন্তু নিতে পারেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, ভালো প্রাইস বলা যায়।
মাত্র 9800।
9800। তারপর?
তারপর থাকতেছে রেডমি আরো কিছু কিছু ডিভাইস, ছোট প্রোডাক্ট।
আচ্ছা।
রেডমি 5, রেডমি 5 এর 3/32, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 5000 টাকায়।
metal 5000 টাকা।
5000 টাকায়।
রেডমি 5 5000 টাকায়, 3 জিবি 32 জিবি।
বক্স সহ আছে ভাই।
বক্স সহকারে।
Redmi 5 pro.
Redmi
Redmi 5 pro, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 6000 টাকায় ভাইয়া।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকায় Redmi 5 pro.
Redmi Note 7 Pro, জাতীয় ফোন যেটাকে বলে, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 7500 টাকায়।
7 Pro। মাত্র? 7500 টাকা।
7500 টাকায়।
7500 টাকায় রেডমি নোট 7 প্রো, 8 জিবি, 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
তারপর?
Redmi Note 8। Redmi Note 8 8/128, এই ডিভাইসটি পাচ্ছেন বক্স সহ চার্জার সহ 8500 টাকায়।
Redmi Note 8500।
8500 টাকায়।
8500 টাকায় রেডমি নোট 8, 6 GB 128 GB.
Note
তারপর?
Redmi 13C।
Redmi 13C।
5000 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, 8/256, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9000 টাকায় ভাইয়া।
9000 টাকা।
9000 টাকায়। কাস্টমার আসলে আরো কিছু সম্মান করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর?
iPhone 6 plus.
iPhone 6।
iPhone 6 plus, এটা প্রাইস পাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র 13,500 টাকা।
13,500 টাকা আইফোন 6।
128 জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর স্যামসাং A13, 4/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 11,500 টাকা।
Samsung মাত্র? 11,500।
11,500 টাকা।
11,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A13।
তারপর Vivo T2 Pro 5G device, 8/256 GB, in display finger, type C port সহ পাচ্ছেন মাত্র অফার প্রাইসে 17,500 টাকায় ভাইয়া।
17,500।
17,500 টাকা। এটা মার্কেট প্রাইস আছে ভাইয়া 46,000 টাকা।
আচ্ছা, আজকে পাচ্ছি মাত্র 17,500 টাকা।
17,000 টাকা। 17,500 টাকা।
ভালো প্রাইস কিন্তু, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
Curve display ভাইয়া।
কার্ভ ডিসপ্লে, যারা খুবই কম দামে কার্ভ ডিসপ্লে একটা বেটার ফোন চাচ্ছেন, এই ফোনটা অনায়াসে দেখতে পারেন। তারপর?
তারপর Oppo A18।
Oppo
Oppo A18 4/64, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 8000 টাকা।
8000 টাকা।
5000 mAh battery.
ওকে, প্রাইস পাচ্ছি মাত্র 8000 টাকা।
Vivo T2X 5G।
T2X 5G।
8/128-এর device মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় 5G device.
আচ্ছা, তারপর?
Oppo A54।
A54।
Oppo A54, এই ডিভাইসটি 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
A54, 6 GB 128 GB, 9500।
তারপর?
Infinix Hot 12 Play.
Hot 12 Play.
Hot 12 Play gaming device, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
Realme 7i।
Realme 7।
6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 8000 টাকা।
8000 টাকায় Realme 7i, 6 GB 128 GB. তারপর?
তারপর Samsung A7, Samsung A7, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 7800 টাকা।
7800।
7800 টাকায়।
Samsung Galaxy A7।
A7।
আচ্ছা, দেখতে পাচ্ছেন স্যামসাং এর ওল্ড মডেল, অ্যামোলেড ডিসপ্লে, সামনে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট। এগুলো কিন্তু এখন বর্তমানে পাওয়াই যায় না। যারা খুঁজছিলেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
পাওয়াই যায় না।
অনেকে আছেন যে স্যামসাং এর ভক্ত, অনেক ওল্ড মডেলের ফোন কালেকশন রেখে থাকেন, অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন।
তারপর কিছু বক্স ডিভাইস আছে, যেমন Redmi 14C।
Redmi 14।
আরো কিছু কালার আছে আমাদের কাছে। 8/256, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9500 টাকায়।
9500।
9500, বক্স সহ।
আচ্ছা, বক্স সহকারে 9500।
তারপর ভ্যাঙ্কো কিছু সেট আছে, ভ্যাঙ্কো V90i। 90i, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500।
অফিসিয়ালি গ্যারান্টি পাবেন, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এটাই ভাইয়া।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ইনঅ্যাক্টিভ ফোন যারা খুঁজছিলেন, 2 বছরের ওয়ারেন্টি সহকারে নিতে পারেন।
2 বছর। তারপর ভ্যাঙ্কো V91, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 13,500 টাকায় ভাইয়া, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, যারা মূলত অফিসিয়াল ফোন চাচ্ছেন অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন।
তারপর Redmi Note 12, Redmi Note 12, 8/256, এই ডিভাইসটি পাচ্ছেন বক্স সহ মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
তারপর?
তারপর Lava Y2 Pro, Lava Y2 Pro, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
এটা Mirpur 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, তৃতীয় তলা, 309 নম্বর দোকান, Galaxy Zone. শপের নাম Galaxy Zone.
আচ্ছা, আসলে সবসময় ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আবার একটু বলে দিবেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 7 দিনের ভিতরে যে কোনো
7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা ক্যাশ করে দিবে।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল গ্যালাক্সি জোনের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।